হ্যালো ইউটিউব ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমরা যেতে চলেছি ডালমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তো ওটা জামশেদপুরের ওদিকে, খুবই মজা আসতে চলেছে। আমি এখন প্যাকিং করছিলাম বলতে গেলে, তো প্যাকিং করা ডান। একটা দাদার জন্য ওয়েট করছি, তো দাদাটার সাথে বেরোবো আজকে রাত্রিবেলা। তো ভিডিওটা প্রচুর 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 মজা আসতে চলেছে, তো তোমরা পুরো দেখো ভিডিওটা। আর হচ্ছে ফেব্রুয়ারির উনিশ তারিখ, তো খুবই মানে ভাবতেই পারিনি এরকম একটা ছোটোখাটো জায়গা থেকে ঘুরে আসবো কিছুদিনের মধ্যে। তো আরও অনেক ব্লগ আসতে চলেছে, সেই ব্লগগুলো তো তোমরা দেখবেই। তো তার আগে এই ভিডিওটা নিশ্চয়ই পুরোটা দেখে নিও তোমরা। তো আজকে জানি না, আজকে আমি তো প্রচুর এক্সাইটেড, কারণ বাইরের ওয়েদার দেখেছো গাইস, বাইরে কাল থেকে প্রায় ওয়েস্ট বেঙ্গলের এদিকে প্রায় বৃষ্টি হচ্ছে, আর বাইরে তো ঠান্ডা আছেই ভাই, ঠিক আছে, ফুল ফাটিয়ে ব্লগটা হবে। আর আমি তো মানে এখনো রেডিও হইনি, তো দাদাকে কল করলাম, জাস্ট বললো যে হ্যাঁ বেরোবো, তো তুমি চলে আসো, আমি এখান থেকে দাদার বাড়িতে যাবো, তারপর ওখান থেকে রাত্রিবেলা আমরা দুজন বেরোবো। ব্যাগ প্যাক করা অলরেডি ডান, রাইডিং গিয়ার্সগুলো পরবো, ঠিক আছে, রাইডিং প্যান্টস পরবো, তারপর এখান থেকে বেরোবো। তো ভিডিওটা আশা করছি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা তোমরা পুরো দেখো।
গাইস যেমনটা দেখতে পাচ্ছ এখন তো রাত হয়ে গেছে, অত ভালো করে বুঝতে পারছো না, তো ব্যাগ প্যাক করে নিয়েছি। আর এখানে দেখো সিম্বা রেডি হয়ে গেছে, এক মিনিট চাবিটা অন করে দিই। তো চলো হর হর মহাদেব, এখান থেকে বেরোই। তো বেরিয়ে রোডে বেরিয়ে আমার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি এখন রোডের ধারেই দাঁড়িয়ে আছি, যেমনটা দেখতে পাচ্ছ। রেডি হয়ে গেছি অলমোস্ট, শুধু রাইডিং গ্লাভসটা পরিনি। এখন তো দাদাকে পিক করবো, দেন ওখান থেকে বেরোবো। এখন দেখে নাও নটা বাজতে চলছে, তো নটাই বাজতে যায় বলতে গেলে। দাদা আমায় কল করেছিল, তো ও ভাই এটা কি ছিল? তো কেমন সাউন্ড কোয়ালিটিটা আসছে, আশা করছি অনেক ভালো আসছে। তো ভাই রিয়াকশান ক্যাপচার করো গাইস। ভাই সাব কি টানছে ভাই থ্রি নাইনটিটা। আর ব্যাগটা গাইস ঠিক করে বাঁধা হয়নি। আর এখান থেকে গিয়ে একবার দাঁড়াবো, কারণ তেলও তোলার আছে। ডাইরেক্ট দেখা হচ্ছে পেট্রোল পাম্পের বাইরে। আর ব্যাগটা একটু ভালো করে বাঁধতে হবে, কারণ একটুখানি লুজ হয়ে গেছে। একা একা বাঁধছিলাম, ঠিক করে বাঁধতেও পারিনি গাইস ঠিক করে। পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়েছিলাম, তো এখান থেকে দুটো দাদা দেখা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক এক মিনিট। তো ভাই ফটো ফটো তুলছে
लीजिए भाईजान के साथ में।
ভাই, ফটো ফটো তুলছিল গাইস ওরা, ঠিক আছে। হট করে আস এসে বলছে ভাই কোথায় যাবে, বললাম যে এখানে এখানে যাবো। তো ভাই ফটো ফটো তুলছে। ভিডিও ভাই সাউন্ডটা কোয়ালিটিটা কেমন আসছে গাইস তোমরা একটু বলো, কারণ আমি কি বুঝতে পারছি না, একটা নতুন মাইক ইউজ করছি তাই জন্য। তো আমি অ্যারাউন্ড ফিফটিতে চালাচ্ছি এখন, বুঝতে পারছো তোমরা এমনটা দেখতে পাচ্ছ। গাইস তেল তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল তোলা তুলে নিয়েছি। তো পেট্রোল পাম্পে হালকা একটু দাঁড়িয়েছিলাম, ওয়াশরুমে গেছিলাম। তো দেন দাদা কল করলো, বললো হয়ে গেছে তুই আয় তাড়াতাড়ি ঝটাপট।
ঠান্ডা অতটা লাগছে না সত্যি কথা বলতে গাইস, জানি না রাইডিং জ্যাকেটটা পরে আছি বলে তাই জন্য ঠান্ডা লাগছে না, না পাটা আসলে মেন ব্যাপার হচ্ছে রাইডিং প্যান্টস পরেছি, পাটা গরম আছে তো তাই জন্য অতটা ঠান্ডা লাগছে না। এটা ভাই আমি তো এত এক্সাইটেড ভাই ঠিক করে কথা বলতে পারছি না তোমাদের সাথে। তো চলো এখান থেকে প্রথমে যাবো রানীহাটি, ওখান থেকে পাঁচলা দাদার ঘর, দাদাকে পিক করবো। তো চলো দেখা যাক, বেশি ভিডিওটা বড় করছি না। তো গাইস কতটা মজা আসছে গাইস, আমি তো ভেবেই মানে এত আমার ভালো লাগছে গাইস বন্ধুরা, তোমাদের কি বলবো ভাই। গাড়িটাও চালাতে হেভি লাগছে ভাই, ও আলাদাই মজা লাগছে ভাই। নাইট রাইড করে ভাই মজা এসে যায় গাইস, ঠিক আছে, এত ভালো লাগে নাইট রাইড। এখান থেকে জামশেদপুর প্রায় মানে দাদার বাড়ি থেকে প্রায় টু নাইনটি এইটের মতন পড়ে যাবে কিলোমিটার। ভাই বড় ট্রিপ মেরে যেমন মজা আসে যেমন তেমন ভাই ছোট ছোট ট্রিপ মেরেও অনেক অনেকটা মজা আসে, আর ভালো ভালো প্লেসগুলোতে আরো মজা আসে। এখন আমি মন খুলে কথা বলতে পারছি গাইস, আমি মাইকটা মানে মিডিয়া পডটা কিনে নিয়েছি যেহেতু, তাই জন্য আমি মন খুলে কথা অন্তত বলতে পারছি তোমাদের সাথে। ও ভাই মানে এতদিন সাউন্ডের প্রবলেম সাউন্ডের প্রবলেম হতে হতে এতদিন পর ভাই মিডিয়া মোডটা কিনে ভাই মাইক সেট আপটা বসিয়েছি। আর তোমরা কমেন্টে জানিও যে কীরকম ভাই, আমি একটু হালকা জোরে কথা বলছি কারণ আমি সেভেন্টি এইটটি নাইনটি মাঝে মাঝে ক্রস করছি, তাই জন্য আমি একটু হালকা জোরে কথা বলছি তোমাদের সাথে। তো তোমরা কমেন্টে জানিও কি কীরকম কি আওয়াজ আসছে না আসছে, ঠিক আছে? তো চলো দাদার বাড়িতে গিয়ে একেবারে দাদাদের সাথে তোমাদের আলাপ করাচ্ছি, তারপর এখান থেকে বেরোচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো।
Welcome ভাই, কেমন আছিস?
কেসে ভাই, ভালো আছো? হ্যাঁ আমি চিনতে পেরে গেছি, তো ওখান থেকে দেখে বুঝতে পেরে গেছি, ডিউকটা দেখেছি বুঝতে পেরে গেছি। আর
এইটা এটা কবে নিলে?
এটাই রিসেন্ট নেওয়া হয়েছে, এক তারিখে নিয়েছি।
তিরিশ।
হ্যাঁ
ভাই পুরো রাইডিং গিয়ার বিয়ার পরে আলাদাই সোয়া।
তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ এখন রাত্রিবেলা প্রায় সাড়ে বারোটা বাজতে চলেছে। আমি আর সায়নদা বেরিয়ে পড়েছি ভাই, মানে বেরোইনি এখনো, ঘরের মধ্যে রেডি হচ্ছিলাম, রেডি হয়ে ফুল ডান, নিচে যাবো তাড়াতাড়ি, ব্যাগটাকে একটু ঠিকঠাকভাবে বাঁধার আছে ট্যাঙ্ক ব্যাগটাকে, দেন ওখান থেকে ডাইরেক্ট কোলাঘাটে দাঁড়াবো।
রেডি হচ্ছে জাস্ট আমরা।
তো বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমি মোটো ব্লগিং সেট আপে দেখা হচ্ছে গাইস, চলো। তো গাইস দেখো প্রচুর রাত্রি হয়ে গেছে, এখন বেশি জোরে কথা বলছি না। তো সিম্বা এখানে দাঁড়িয়ে আছে, সিম্বা এক্ষুনি কোল্ড স্টার্ট দেবো, আর দাদা এখানে জুতো পরছে, আমি তো রেডি হয়ে গেছি। তো কোলাঘাটের ওদিকে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
গাইস আমরা ফাইনালি এখন পাঁচলা থেকে বেরোলাম, মানে দাদার বাড়ি থেকে। তো দাদা ব্লগিং করছে, আমিও ব্লগিং করছি। তো ব্লগার একটা বাইকে চলে এসেছি আসলে।
তো ভাই প্রচন্ড ঠান্ডা লাগছে এখন। তো যখন বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিল না যে না ঠান্ডা লাগবে না, যে এখন ভালোই মোটামুটি ঠান্ডা লাগছে। আর এখন প্রায় দেখতেই পাচ্ছ পৌনে একটা বাজতে চলেছে। তো আমরা একটু লেট হয়ে গেছি, ইচ্ছা করে একটু লেট করে বেরিয়েছি আমরা, কারণ দুশো নব্বই কিলোমিটার আর থ্রি নাইনটি নিয়ে যাবো, আরও তাড়াতাড়ি কভার হয়ে যাবে। তো সিক্সটি সেভেন্টিতে এমনি ক্রুজ করতে করতে কোলাঘাট যাবো, কোলাঘাটে দাঁড়াবো। তো এখন বেশি তোমাদের সাথে কথা বলছি না, কারণ রাত্রিবেলা কনসেন্ট্রেশনটা রোডে রাখাই ভালো। দাদা পিছনে বসে আছে, রাত্রিবেলা কি ঠান্ডা, সবাই ঘুমাচ্ছে, আর আমরা এখানে দু ভাই দু দাদা মিলে, আমরা দু ভাই আর দাদা ভাই
अरे कहना क्या चाहते हो?
দাদা ভাই মিলে রাস্তার মধ্যে ঘুরছি। ভাই ফিলিং, ভাই ফিলিংটা ভাই আলাদাই ফিলিং লাগছে। এই কুয়াশা, এই রোডের কন্ডিশন, ও শীতকালে রাস্তাটা দেখো গাইস, কুয়াশা পড়ে কতটা সুন্দর লাগছে রাত্রিবেলা। রাত্রিবেলা রাইড করাটা কতটা সুন্দর হতে পারে তোমরা একবার কল্পনা করে দেখো। তো আমি আর দাদা প্রচুর এনজয় করছি রাইড করতে করতে। আর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এমটিতে, সেটা তো অ্যান্টি ফগটা লাগানো নেই, ওটার কারণে আমার একটু প্রবলেম হচ্ছে, ফগটা জমে যাচ্ছে সামনে, তো ওটা হালকা একটু প্রবলেম হচ্ছে। ভাই এত ঠান্ডাতে এত জোরে কিভাবে চালিয়ে যাচ্ছে। গাইস ফাইনালি দেখো কোলাঘাট ব্রিজে পৌঁছে গেছি আমরা। ইয়েস ভাই, ইয়েস ভাই, কোলাঘাট পৌঁছে গেছি ভাই। এই যে ব্রিজের মধ্যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে একবার দেখো। ও ওদিকে ভিউটা দেখো ভাই, মজা আ গয়া ভাই। জয় শ্রীরাম ভাই, জয় শ্রীরাম ভাই। কতটা সুন্দর লাগছে তোমরা কল্পনাও করতে পারবে না গাইস। এরকম রাত্রিবেলা প্রায় দেড়টা বাজতে যায়, তো এরকম এতটা রাতে ভাই এরকম ফিলিং ভাই আলাদাই।
তো গাইস আমরা এখন কোলাঘাটে বসে আছি, যেমনটা দেখছো একটু আগে চাপা খেলাম। তো এখানে প্রচন্ড ঠান্ডা, মানে রাত্রিবেলা ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি তো রাইডিং গিয়ার্স পরে আছি, দাদা এমনি নর্মাল জ্যাকেট পরে আছে। দাদা কেমন ঠান্ডা লাগছে
ঠান্ডা ভাই লাগছে না, কারণ থ্রি ইয়ার্স বসে আছি, ঠান্ডা লাগছে না, তারপরে মোটামুটি চলে যাচ্ছে, ঠিক আছে।
বুঝতে পারছো তো? মানে আমার প্রচুর ফাটছে গাইস, সত্যি কথা বলতে প্রচুর ফাটছে আমার।
এ এর এখন ফাটছে বাইক চালাচ্ছে।
আমি তো শীত কাতুরে পুরো গাইস, ঠিক আছে। তো এখন হালকা করে চা খেলাম, হালকা একটু রেস্ট নেবো, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে বাইরে, বুঝতে পারছো? মানে এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না এতটা ঠান্ডা লাগছে। মাঝরাত হয়ে গেছে তো আরো ঠান্ডা, ভোরবেলা আরো ঠান্ডা লাগবে।
আর নাইট রাইড করতে সত্যিই খুব ভালো লাগে, অনেক দিন ধরে ভাবছিলাম হবে হবে,
ঠান্ডা লাগে কিন্তু ভাই একটা আলাদা স্পিরিট লাগে ভেতর থেকে।
সেই আলাদা একটা ঠান্ডা, মানে মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, আবার দেখতে পাচ্ছ হ্যান্ড গ্লাভসগুলো পরছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি ভেতরে একটা জামা পরলাম এই মাত্র ব্যাগ থেকে বের করে। তো চলো এখান থেকে বেরোই, রোল অন গাইস। তো গাইস এখান থেকে বেরোচ্ছি এবার। ঠান্ডাটা কম লাগছে, আগের থেকে বেটার ফিল মনে হচ্ছে। আর মহাদেব, বেরিয়ে পড়লাম ভাই মেন জার্নির দিকে। এখান থেকে খড়গপুর আর পঁচাত্তর কিলোমিটার বাকি। বাই বাই কোলাঘাট, কোলাঘাট থেকে বেরিয়ে গেছি আমরা। তো এখন প্রায় বাজে দেখো দুটো, দুটো নয় আড়াইটে বেজে গেছে। আমি এইমাত্র জাস্ট কি স্ক্রিনে দেখলাম গাড়িটার। ভাই গাড়িগুলো যা যায় না রাত্রিবেলা। দেখ খড়গপুরের যে মেন সার্কেলটা ওটা দিয়ে খড়গপুরের দিকে ঢুকছি। আর এখন প্রায় বাজতে চলেছে সাড়ে তিনটে। তো মোটামুটি ভালোই ঠান্ডা আছে এখানে।
তো গাইস আমরা এখন দাঁড়িয়ে আছি এক ঝাড়খণ্ডে, তো বিহার ক্রস করা হয়ে গেছে। তো ঝাড়খণ্ডের কাছে দাঁড়িয়ে আছি একটা পেট্রোল পাম্পে, ভারত পেট্রোলিয়ামের কাছে। তো এটাই আমার আমাদের পক্ষে সব থেকে সেফেস্ট জায়গা। আর গাইস প্রচণ্ড ঠান্ডা আছে, প্রচণ্ড, মানে এত ভালো গিয়ার্স পরে আমাদের ঠান্ডা মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বলতে, আমি রীতিমতো কাঁপছি কথা বলতে বলতেও। তো আমরা একটুখানি জল খাবো আর একটু বিস্কুট খাওয়ার, একটু বিস্কুট ফিস্কুট কিছু খাই। অনেকক্ষণ ধরে একটু ব্যাক পেনও হচ্ছে, তো একটুখানি এখানটা একটু বসে, তো আর বেশিক্ষণ সময় বাকি নেই, তো ঢুকেই যাবো। আর বলতে গেলে সত্তর আশি কিলোমিটারের মতন, তো তাড়াতাড়ি পৌঁছে যাবো। তো চলো দেখো, দেখতে থাকো। আর গোপ্রোটা আমি মাউন্ট করিনি, কারণ আমার মাথার ব্যাগ পিছন দিকে একটু যন্ত্রণা হচ্ছিলো আসলে ওয়েটে। তো চলো একটুখানি যাই, বিস্কুট খাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। একদম এখন তো তোমাদের সাথে কথা বলার মতন সেরকম এনার্জিও নেই, তো একটু এনার্জি কালেক্ট করি, একটু সকালটা হোক, তারপর এখান থেকে একটু বেরোবো। গুড মর্নিং গাইস, তো আমরা এখন জামশেদপুরের আশেপাশে আছি, আর দেখতেই পাচ্ছ যেমনটা একটা আননোন প্লেসে আমরা দাঁড়িয়ে আছি। আর ভাই পুরো জায়গাটা দেখো, কুয়াশা কুয়াশা ভাই, ওফ কি মজা ভাই, কি মজা, আলাদাই ভাই, আলাদাই ফিলিং। যে ফিলিংটা তোমরা দেখ, তোমরা হয়তো ফিল করতে পারবে না, হয়তো এলে কোনোদিন ফিল করতে পারবে। ভাই আমি চাই রোজ এরমভাবে আমার সকালটা শুরু হোক। তো চলো এখান থেকে আর বেশি দূর নয়, এখান থেকে প্রায় আর তিরিশ কিলোমিটারের মতো। তো এখান থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে ডাইরেক্ট জামশেদপুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, আর প্রচুর টায়ার্ডও হয়ে গেছি ভাই।
তো গাইস অনেকক্ষণ পর রুম খোঁজার পর ভাই আলটিমেটলি রুম পেয়েছি। রুমটা অতটা ভালো নয়, কিন্তু কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো, তাই জন্য আমরা হয়তো ভালো রুম পাইনি, কিন্তু পিছন থেকে এই সুন্দর ভিউটা পেয়ে গেছি। তো ভিউটা তোমাদের দেখাচ্ছি গাইস। তো দেখো ভিউটা জাস্ট দেখো, যেমন তোমরা দেখলে ভিউটা খুবই সুন্দর। আর এইদিকে রোড, মেন রোডের ওপরেই হোটেলটা নিয়েছি। আর আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, এখন তো যাবো ঘরে ফ্রেশ হতে। এখন আমি দেখো রাইডিং প্যান্টসটাও ছাড়িনি, এই সবে নিচে গেছিলাম, রাইডিং তোমার ব্যাগটা নামিয়ে নিয়ে এলাম, ট্যাঙ্ক ব্যাগটা খুলে নিয়ে এলাম। আর এখনও ভাই প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সকাল হয়ে গেছে না, তাই জন্য গাইস একটু নেচার কল দিয়েছে। তো একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো, তারপর তোমাদের ডালমিয়া লেকটা পুরো দেখাবো, ডালমিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ওটাও দেখাবো, ডালমিয়া তোমার লেকটাও দেখাবো, আরও কয়েকটা জায়গা ভালো।